থোরিয়াম বিশ্বশক্তির এক নতুন আগমন এবং একটা রেডিও অ্যাক্টিভ ধাতু যা প্রচলিত ইউরেনিয়ামের চেয়ে বেশি পাওয়া যায়। shadabok-এর এই পর্বে বিশ্বশক্তির নতুন গেমচেঞ্জার থোরিয়াম নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। বিশেষজ্ঞদের মতে এই থোরিয়াম হতে পারে ভবিষ্যৎ বিশ্বশক্তির গেম চেঞ্জার। আর এই শক্তির সম্ভাব্য ভান্ডার পাওয়া গেছে চীনের বায়াংওবো খনিতে। সেখানে অন্তত দশ লক্ষ টন থোরিয়াম আছে, যেটা নাকি তাদের ষাট হাজার বছর পর্যন্ত জ্বালানি চাহিদা মেটাতে পারে। থোরিয়াম মূলত ভবিষ্যৎ বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা হবে। থোরিয়ামকে গলিত লবণের সাথে মিশিয়ে চৌদ্দশো ডিগ্রি পর্যন্ত উত্তপ্ত করা হবে, যাতে এটি নিউট্রন শোষণ করে শক্তি উৎপন্ন করতে পারে। আর থোরিয়ামের সবচেয়ে বড় সুবিধা হল নিউক্লিয়ার মেল্টডাউনের ঝুঁকি নেই, কম রেডিওএক্টিভ বর্জ্য, অনেক বেশি কার্যকর এবং নিরাপদ। চীনের গবেষণা অনুযায়ী শুধুমাত্র পাঁচ বছরের খনন করা থোরিয়াম থেকে আমেরিকার এক হাজার বছরের জ্বালানির চাহিদা পূরণ করা যেতে পারে। থোরিয়াম ইউরেনিয়ামের তুলনায় অনেক বেশি নিরাপদ, কেননা এটি ইউরেনিয়ামের মতোই রেডিওএক্টিভ বর্জনা, যার কারণে থোরিয়ামকে ভবিষ্যতের সুপার ফুয়েল হিসেবে দেখা হচ্ছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। খোদা হাফেজ।